সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক। রহমত দেয় বরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গনত আছো যত পথ বোলা। রহমত দেয় বরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গনত আছো যত পথ বোলা। আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক, আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক। শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পাক, এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পাক। শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মুমিন ডাকছে তোমায় রমজানুল মুবারক।